আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। পান্থলিপির সাথে এবারের ভ্রমণ যাত্রা বান্দরবানের জনপ্রিয় হিল রিসোর্ট সাইরুতে। আজকের ভিডিওতে দেখাবো আঠারোশো ফুট পাহাড়ের উঁচুতে দেশের প্রথম পাহাড় চূড়ায় সুইমিং পুল সমৃদ্ধ বিলাসবহুল সাইরু হিল রিসোর্টে কিভাবে রাত্রি যাপন করলাম, কি খাবার খেলাম এবং কি সার্ভিস পেলাম তার বিস্তারিত সবকিছু। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব তিনশো ছাব্বিশ কিলোমিটার। সাইরু হিল রিসোর্টে যেতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাস যোগে প্রথমে আসতে হবে বান্দরবান শহরে। সেক্ষেত্রে বাসের ধরন অনুযায়ী আটশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা পর্যন্ত বাস ভাড়া হয়ে থাকে। বান্দরবান জেলা শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে অবস্থিত সাইরু হিল রিসোর্ট। বান্দরবান নামার পর আপনাদের সুবিধা অনুযায়ী সিএনজি, চাঁদের গাড়ি, মাহিন্দ্রা বাস যোগে সাইরু হিল রিসোর্টে যেতে পারবেন। সিজন ভেদে রিজার্ভ সিএনজি ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত। এছাড়াও চাঁদের গাড়ি ও মাহিন্দ্রা পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। আর যদি খরচ কমাতে চান তাহলে লোকাল বাসে যাতায়াত করতে পারেন। বান্দরবান সদর থেকে সাইরু হিল রিসোর্টে পৌঁছাতে সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো। আপনাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখি, বান্দরবান ভ্রমণের সময় অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি সাথে রাখবেন। যাদের এনআইডি কার্ডের ফটোকপি নেই তারা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন, কারণ আর্মির প্রতিটা চেকপোস্টে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হয়। চমৎকার একটা জার্নি শেষে বলতে বলতে চলে আসলাম সাইরু হিল রিসোর্টে।
কি অবস্থা আপনাদের? আমি এখন সাইরু হিল রিসোর্টে আছি। মোটামুটি এখানে একটু আগে আসলাম, আসার পরে welcome drinks দিল।
সাইরু হিল রিসোর্ট বাংলাদেশের সবচেয়ে সুন্দর রিসোর্টগুলোর মধ্যে অন্যতম। চারিদিকে উঁচু উঁচু সবুজ পাহাড়ের ভাঁজে চমৎকার এই রিসোর্টটি গড়ে তোলা হয়েছে। ভাগ্য ভালো থাকলে এখানে আসলে প্রায় প্রতি মুহূর্তে দেখা পেতে পারেন পাহাড়ের ভাঁজে ভেসে বেড়ানো মেঘেদের দল। নান্দনিক ডিজাইন, প্রাকৃতিক পরিবেশ এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধায় পাঁচ তারকা এই রিসোর্টটি দুই হাজার আট সালে প্রতিষ্ঠা করা হয়।
আপনারা যারা মালামাল নিয়ে আসবেন তো ওনাদের এই হোটেল থেকে এই বাকি গাড়িগুলো ব্যবস্থা করাই আছে। তো মালামাল একদম পুরো রুম পর্যন্ত পৌঁছায় দেওয়া হবে। মূলত এটা শুধু মালামালের জন্য।
এখানকার সকল কিছু পরিপাটিভাবে সাজানো গোছানো। আমি যেহেতু পূর্বেই রুম বুকিং দিয়ে এসেছি, তাই আমাকে এই রুমটার ব্যবস্থা করে দিল।
আপনারা যদি এখানে রাত্রি যাপন করতে চান তাহলে অবশ্যই আগে থেকে রুম বুকিং দিয়ে আসবেন, আর চেষ্টা করবেন মোটামুটি এক মাস আগে বুকিং কনফার্ম করার। কেউ যদি এখানে থাকতে না চান তাহলে দিনে এসেও ঘুরে যেতে পারবেন, তবে এজন্য আগে থেকে কর্তৃপক্ষের অনুমতি লাগবে। ফ্রেশ হয়ে এখন দুপুরের খাবার খেতে যাব এখানকার রেস্টুরেন্টে। দুপুরের খাবারের মেনুতে ছিল সাদা ভাত, চিংড়ি কারি, সবজি, আলু ভর্তা, ডাল আর দেশি মুরগি। ওনাদের খাবারের স্বাদ এক কথায় দারুণ। এছাড়াও কেউ যদি এখানে না থেকে শুধু রেস্টুরেন্টে খাবার খেতে চান তাহলে আসার এক ঘন্টা আগে ওনাদের বলে রাখলে ওনারা ব্যবস্থা করে দিবেন। খাওয়া দাওয়া শেষ করে চলেন আপনাদের রুমটা ঘুরে দেখাই।
এখানে একটা বেড আছে, সামনের অংশটা হচ্ছে হলো দুইটা সোফা দেওয়া আছে, চমৎকার। এই হচ্ছে হলো বারান্দা, বারান্দা থেকে পাহাড়ের চমৎকার একটা ভিউ পাওয়া যায়। এই হচ্ছে হলো বারান্দা, ওয়াও কি সুন্দর। বারান্দায় সময় কাটানোর জন্য এরকম একটা চেয়ার দেওয়া আছে, এখানে একটা টিভি দেওয়া আছে। কমপ্লিমেন্টারি হিসেবে চা, কফি, গ্লাস পানি যা যা লাগে সবকিছু দেওয়া আছে। স্পেশালি আমার ওনাদের এই ওয়াশরুমটা খুবই পছন্দ হয়েছে, চমৎকার ওয়াশরুমটা। আর এখানে গোসলের জন্য কত বড় একটা বাথটাব আছে, একটা হাই কমোড আছে, এখানে বেসিন। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
চমৎকারভাবে সাজানো গোছানো রুমটা। রুমের ধরন অনুযায়ী এখানে ভাড়াটা কম বেশি হয়ে থাকে। এখানের প্রিমিয়াম কটেজের ভাড়া আঠারো হাজার টাকা। রুমে থাকতে পারবেন দুজন। গ্রুপে মেম্বার বেশি হলে চাইলে এক্সট্রা একটি বেড নিতে পারবেন, সেক্ষেত্রে পনেরোশো টাকা বাড়তি গুনতে হবে। এছাড়াও ওনাদের এক্সিকিউটিভ কটেজ, সাঙ্গু ভিউ সাত কটেজ এবং সাঙ্গু ভিউ কটেজে থাকতে গেলে প্রতি রাতের জন্য গুনতে হবে তেরো থেকে ষোলো হাজার টাকা। সবগুলো রুমে দুই থেকে তিনজন পর্যন্ত থাকা যাবে। বিভিন্ন সময় তাদের রুম ভাড়ার উপর দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। ডিসকাউন্ট সম্পর্কে জানতে তাদের অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজে নজর রাখতে পারেন। এখানে রুম বুকিং দিলে সাথে থাকবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, সুইমিং পুল সহ নানান সুবিধা। রুমে কিছুক্ষণ সময় কাটানোর পর এখন চলে যাব সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উচ্চতায় সুইমিং পুলে সাঁতার কাটতে। বর্তমানে চমৎকার এই সুইমিং পুলটি দেখতে এখানে অনেকেই এসে থাকেন। সুইমিং পুল থেকে মেঘ আর পাহাড়ের দারুণ সব দৃশ্য দেখা যায়।
সুইমিং পুল কয়টার দিকে খোলা থাকে?
সামারে সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত, আর উইন্টার হচ্ছে আপনার সকাল নয়টা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আচ্ছা, উইন্টারে কি লোকজন থাকে বেশি?
উইন্টারে আপনার চারটা পাঁচ- পাঁচটা পর্যন্ত থাকে, তারপরে কমে যায়।
এমনিতে টুরিস্ট মানে একটু কম আসে।
টুরিস্ট এবছর খুব কম, তবে অন্যান্য বছর তো।
বান্দরবান তো অনেকটা সময় বন্ধ ছিল।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি। ও, সাপ্রো সাপ্রো সিং মার্মা।
আপনার নামটা কি জানতে পারি? সাবরুচিং মার্মা। আছে কি মারমা না?
মার্মা, জি জি।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে হলো ওনাদের সুইমিং পুল। তো অনেকেই সুইমিং করতেছে, আপনারা যদি আসেন অবশ্যই এখানে সুইমিং করতে পারেন। আর এখানে একটা আইকনিক ভিউ আছে কর্নারে, একদম কর্নারে গিয়ে অনেকে ছবি টবি তোলে, তো আপনি আসলে ছবি টবি তুলতে পারেন।
বিকেলের সময়টায় দারুণ কিছু মুহূর্ত কাটতে পারেন। রাতে চারপাশের পরিবেশটা চমৎকার লাগছিল। আপনারা যদি সন্ধ্যায় নাস্তা করতে চান তাহলে রুমে অর্ডার করলেই ওনারা খাবার পৌঁছে দিবে। তাছাড়াও রেস্টুরেন্টে গিয়েও পছন্দ মতো খাবার খেতে পারবেন। রাত প্রায় নয়টার দিকে রাতের খাবারের জন্য আবারও রেস্টুরেন্টে চলে যায়। রাতের খাবারের মেনুতে ছিল fried rice, chilli chicken, fried chicken এবং প্রন কারি। খাবারের মান আমার কাছে এভারেজ লেগেছে। আপনারা চাইলে আদিবাসীদের খাবার, ব্যাম্বো চিকেন সহ নিজেদের পছন্দ মতো খাবার এখান থেকে অর্ডার করতে পারবেন। শুভ সকাল। খুব সকালে ঘুম থেকে উঠেছে। ভেবেছিলাম সাইরু থেকে মেঘের দেখা পাবো, কিন্তু এই যাত্রায় আর মেঘের দেখা পেলাম না।
আমি এখন আমার রুমের বারান্দাতে আছি। তো সকাল সকাল একটা চমৎকার ভিউ দেখতে পাচ্ছি পাহাড়ের। এখানে আসলে এই জিনিসটাই ভালো লাগে যে আপনি রুম থেকেই পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। যেহেতু আজকে কোনো মেঘ পাই নাই, ব্যাড লাক ফর মি, এটা আসলে মানে আমার দুর্ভাগ্য। অনেকেই বারান্দা থেকে মেঘগুলো উপভোগ করতে পারে সকাল সকাল। বারান্দা থেকে পুরা বান্দরবন যে অংশটা আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। মেঘ না থাকলেও বিশাল দূর পর্যন্ত একটা কিন্তু ল্যান্ডস্কেপ ভিউ পাওয়া যায়।
এখন ফ্রেশ হয়ে চলে যাব রেস্টুরেন্টে সকালে নাস্তা করতে।
রেস্টুরেন্টের এই জায়গাটা থেকে পিছনে একটা ভিউ দেখতে পাচ্ছেন। মূলত হচ্ছিল প্রকৃতি দেখার সাথে সাথে খাওয়া দাওয়া করা। তো চমৎকার জায়গাটা। ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘগুলো ভেসে আছে।
কমপ্লিমেন্টারি সকালের নাস্তাতে অনেক ধরনের খাবার ছিল।
সকালের নাস্তাটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। সকালের নাস্তা শেষ করে এখন আশেপাশের জায়গাটা ঘুরে দেখব।
পাহাড়ি ঐতিহ্যের একটা অংশ এখানে আছে। যারা পাহাড়ি মহিলা আছেন ওনাদের গয়না, এগুলা গয়নাগুলো সংরক্ষণ করা আছে, চমৎকার। আচ্ছা, পিছনে যে এই যে দেখতে পারতেছি চোখ, কান, তারপরে আঙুল, এগুলা কেন?
স্যার, এটা হচ্ছে প্রকৃতিকে দেখার জন্য হচ্ছে চোখ, প্রকৃতির আওয়াজ শোনার জন্য হচ্ছে কান, আর প্রকৃতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য হচ্ছে এই আঙুলটা স্যার।
হ্যাঁ, আর ওই পাশে আরো দুইটা জিনিস আছে
এই স্তম্ভগুলো হচ্ছে স্যার শুধু শোর জন্য ওটা দেওয়া হয়, সৌন্দর্যের জন্য স্যার।
সৌন্দর্যের জন্য। আচ্ছা, এমনিতে সার্ভিস তো দেখলাম মোটামুটি আপনাদের ভালোই।
জি স্যার, আমরা আরো ভালো সার্ভিস দিয়ে থাকবো আপনাদেরকে, নেক্সট টাইম অবশ্যই আপনারা আসবেন।
আশেপাশের জায়গাটা ঘুরে দেখা শেষে এখন ব্যাগ গুছিয়ে রওনা দিব পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
আপনারা ইচ্ছা করলে আহ, সন্ধ্যার টাইমটা অথবা রাতের সময়টা এইরকম চেয়ারে বসে কাটিয়ে দিতে পারেন। একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে হলো ছাদের উপরে ঘাস লাগানো আছে। আমরা যেমন ফ্রেন্ডশিপ সেন্টার যেটা গাইবান্ধাতে অবস্থিত, ওইখানেও কিন্তু ছাদের উপরে ঘাস লাগানো ছিল। তো এইখানেও ছাদের উপরে ঘাস লাগানো আছে, যেন রোদের তাপটা যেন বেশি না লাগে রুমের মধ্যে। আর আরেকটা বিষয় খুবই ভালো লেগেছে ওনাদের, ওনাদের সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। রাস্তা চলার পথে যে সিঁড়ি আছে, ওটার পাশেই হচ্ছে হলো ময়লা রাখার জন্য ঝুড়ি আছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে, ওনারা নিট অ্যান্ড ক্লিন। এখানে পাহাড়িরাই বেশি এই কাজে নিয়োজিত আছেন। আমি মনে করি যে এটা আসলে প্ল্যান মাফিকই করা, কারণ কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া পাহাড়িদের জন্য। তো জিনিসটা খুবই ভালো লেগেছে। এই হিল রিসোর্টটার একটা বৈশিষ্ট্য হচ্ছে হলো সবকিছু উডেন একটা ভাইব আছে, দেখলেই একদম মন জুড়ে যায়, খুবই ভালো লাগে। যে সার্ভিস সিস্টেমটা আছে সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যে কোনো সময় যে কোনো টাইমে ফোন দিলে ওনারা সাথে সাথে রেসপন্স করে।
পাহাড়ি সৌন্দর্যে ঘেরা বান্দরবান জেলা। প্রতিটি জেলা থেকে বান্দরবান জেলাটি একটু বেশিই সুন্দর। বান্দরবানের প্রকৃতির নিবিড় ছোঁয়া আর বুক উজাড় করা সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। মৌসুম ভেদে মেঘ ও পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে বহু পর্যটক ভ্রমণ করে থাকেন এখানে। যান্ত্রিক জীবনকে পেছনে ফেলে পাহাড়ে গড়ে ওঠা সুন্দর রিসোর্টগুলোতে চমৎকার কিছু মুহূর্ত কাটাতে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.